জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমি ঈশ্বর অনুসারী, ঈশ্বর ভক্ত, ঈশ্বর সন্তানদের সামনে আসতে পেরেছি কেবলমাত্র জীবন্ত ঈশ্বর পিতার আশীর্বাদ, প্রভু যিশুর দয়া এবং পবিত্র আত্মার সাহায্যে। তার জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আর এই বাক্য যারা যারা শ্রবণ করবে তাদেরকে জানাই জয় যিশু। উপদেশকের 12 অধ্যায় 1 পদে লেখা আছে, তোমার যৌবনে তোমার স্রষ্টার কথা স্মরণ করো, কারণ এমন দুঃখের দিন আসবে, এমন বছরও আসবে যখন বলবে, আমি এতে কোনো সুখ পাচ্ছি না। বাইবেল শেখায় স্রষ্টা ঈশ্বরই আমাদের জীবনে রূপান্তর ঘটানোর প্রেরণা। প্রিয় ভাই বোন, তাহলে বাইবেল কি শেখায়? ঈশ্বরই আমাদের একমাত্র পথ, ঈশ্বরই আমাদের জীবন, মন, প্রাণ, অন্তর, দেহ, তিনিই বিধি, তিনিই বিধান। তাই ঈশ্বর আমাদের জীবনে যা কিছু লেখা থাক না কেন, লোকে বলে আমাদের এই লেখা আছে সেই জন্য আমাদের এই ঘটছে, না প্রিয় ভাই বোন, এটা জগতের ক্ষেত্রে হতে পারে, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে এটা নয়। ঈশ্বর পারেন আমাদের যাই লেখা থাক, যাই কিছু থাক আমাদের কপালে, ভাগ্যকে পরিবর্তন বা ভাগ্যকে রূপান্তর ঘটায় একমাত্র ঈশ্বর পিতা, তিনি পারেন। তাই এই বিশ্বাসই সমস্ত প্রত্যয় ও অভিজ্ঞতার উদ্ভব স্থল। তাই প্রিয় ভাই বোন, তোমরা বিশ্বাস নে, তোমরা সমস্ত এই অভিজ্ঞতা তোমাদের থাকতে হবে। ঈশ্বরের ওপর তোমাদের অভিজ্ঞতা লাভ করো যে ঈশ্বর কি বলতে চাচ্ছে। ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন আপন সাদৃশ্যে ও প্রতিমূর্তিতে, তাই আমাদের মধ্যে আছে তাঁরই প্রাণবায়ু। এই ভিত্তির উপরেই আমরা যেন আমাদের জীবন গড়ে তুলি এবং ঈশ্বর মানুষের কাছে এটাই চান, কারণ তাঁরই মধ্যে আমাদের বাঁচা, চলাফেরা ও অস্তিত্ব পাওয়া, তাঁরই মধ্যে আমাদের জীবন মরণ, ঈশ্বরের মধ্যে, ঈশ্বরের মধ্যে, প্রভু যিশুর মধ্যে আমাদের সব কিছু, আমাদের তার গণ্ডির ভিতরে আমরা আবদ্ধ। তাই দিন রাত আমাদের স্মরণ করা, প্রার্থনা করা, ভজন করা আমাদের বিশেষ কর্তব্য। যারা করবে ভজন সাধন ঈশ্বরের, প্রভু যিশুর, পবিত্র আত্মা, তারাই নতুন জীবন পাবে এবং তারাই আনন্দ পাবে। এটা শিষ্য 17 অধ্যায় 28 পদে আছে। ঈশ্বরের কাছ থেকেই আমাদের জীবন শুরু হয় এবং এই পার্থিব জীবন শেষে পৌঁছাতে হবে তাঁরই কাছে।
এই কথার অর্থ হলো, প্রিয় ভাই বোন, ঈশ্বর মানুষকেই সৃষ্টি করেছেন। পাপের কারণে মানুষ ঈশ্বরের কাছ থেকে সরে এসেছে। আজকের ঈশ্বর চান আবার পুনরায় মানুষ যেন ঈশ্বরের সেই কাছে, সেই জায়গায় পৌঁছাতে পারে আমাদের জীবন শেষে। তাই উদ্দেশ্যহীন, লক্ষ্যহীন জীবন যাপনকারী মানুষের লোক মানে সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। মানে মানুষের লক্ষ্য করে না, উদ্দেশ্য নেই তাদের জীবনযাপনকারী মানুষের অসংখ্য মানুষ, তারা তাদের জীবন মানে বৃথা। তাদের জীবনের যে ঈশ্বরের দিকে আমরা ডাকবো, ঈশ্বরের ধ্যান জপ সাধনা করব, যে ঈশ্বর আমাদেরকে পেতে চাইছে, ঈশ্বর আমাদের জন্ম দিয়েছে, ঈশ্বরেই আমাদের মধ্যে, ঈশ্বরের মধ্যে আমাদের সীমাবদ্ধ এইটুকু। কিন্তু মানুষের জীবনযাপনে বৃদ্ধি পেয়েছে যে নিজেদের সমস্ত সম্বন্ধে সতর্ক থাকো, তোমাদের হৃদয় যেন ভোগবিলাস, মাতলামি এবং জাগতিক চিন্তা ভাবনায় স্থূল না হয়ে পড়ে, আর সেই দিনটা যেন হঠাৎ ফাঁদের মতো তোমাদের উপর না এসে পড়ে। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে, মানুষের মধ্যে দুটো জগতে বাসের জন্য জায়গা করেছেন ঈশ্বর পিতা। একটা হলো প্রাকৃতিক জগৎ, রক্ত মাংসের জগৎ, এই জগৎ, আর একটা হলো আত্মিক জগৎ, সেটা হলো ঐশ্বরিক জগৎ। এই দুটো জগতে আমরা বাস করছি। আর রক্ত মাংস জগতের উপর আমরা লক্ষ্য রাখি, বেশি চর্চা করি, ভোগ বিলাসে, মদ্যপান, মাতলামি বা আমরা নানান রকম চিন্তা ভাবনা, দুঃখ কষ্টের মধ্যে আমরা দিয়ে জীবনযাপন করি। আমরা চিন্তা করি না যে আমাদের আর একজন ভোগ বিলাসের আর একজন আছে, যে সেই ভোগ বিলাসে আমাদের জীবন কাটাতে হবে, সেই ভোগ বিলাসের জন্য, সেই জীবনের জন্য আমাদের চিন্তা ভাবনা উপলব্ধি করতে হবে, সেই মাতলামি হতে হবে, মানে এইটা আমরা কিন্তু চিন্তা করি না। তার মানে আমরা ভোগবিলাসে আমাদের যে আত্মা, আমাদের দেহের যেমন ভোগবিলাসে পরিপূর্ণ করি, আমরা তেমন আত্মার ভোগবিলাসে পরিণত করতে হবে। কি করে? বাক্য দিয়ে, গান দিয়ে, আরাধনা করে। আর মাতলামি জগতের আমাদের মাতলামি, মাল খেয়ে মাতলামি করে, আমাদের এমন মাল খাও তাতে মাতলামি করবে, আত্মাতে মানে যিশুর নামের মাল খাও, খেয়ে যিশুর নামের মাল খেয়ে যিশু প্রেমে মজো এবং তাতেই মাতলামি করো।
তাহলে চিন্তা ভাবনা করো, জগতের চিন্তা ভাবনা না প্রিয় ভাই বোন, তোমরা চিন্তা ভাবনা করো, স্বর্গের চিন্তা ভাবনা করো, আত্মার চিন্তা ভাবনা করো যে এই জগতে সৃষ্টি হয়েছে আমাদের রক্ত মাংস দেহ ক্ষণিকের তারে, আর এই দেহ যখন চলে যাবে চিরদিন চিরকালে কোথায় যাবে, কোথায় থাকবে আমাদের আত্মা? আমাদের আত্মা যদি নরকে যায় চিরকাল যন্ত্রণায় ভুগবে, আগুনে পুড়বে। কিন্তু আমাদের আত্মা যদি এই মানে আত্মাকে যদি সুন্দর করে ভোগবিলাসে আমরা যদি সাজিয়ে মাতলামি মতো করে করি, তাহলে মেতে যাই প্রভু যিশুতে, তাহলে আমাদের স্বর্গে যাব, চিরকালের চিরদিনের জন্য আমরা সেখানে জীবিত থাকব। তাই প্রিয় ভাই বোন, তোমরা এই ফাঁদে পা দেবে না যে এই জগতের দেহে, রক্ত মাংস দেহের ভোগবিলাসে এতে ফাঁদে পা দিও না। কারণ সেই দিনটা পৃথিবীর সব মানুষের উপর নেমে আসবে। যে দিন ধ্বংস হবে বলছে, সেই দিনটা পৃথিবী সকল মানুষের উপর নেমে আসবে বলছে। তার মানে যারা বিশ্বাস করে, যারা অবিশ্বাসী করে, যদি ভূমিকম্প হয়, যদি বা কোনো কিছু দুর্যোগ আসে, প্রিয় ভাই বোন, বিশ্বাসীদের ওপরে ও যাবে, যেমন অবিশ্বাসীদের ওপর দিয়েই যাবে, তেমন বিশ্বাসীদের ওপর দিয়েও সেই দুর্যোগটা যাবে। কিন্তু সেই সময় যদি বিশ্বাসীরা বিশ্বাসে স্থির থাকে, বিশ্বাসে তাদের ভিত যদি মজবুত করে গাঁথা থাকে, তাহলে সেই যত ঝড় আসুক, যত বান আসুক, ভূমিকম্প হোক, বন্যা হোক, ঠিক সেখানে স্থির হয়ে থাকবে ঈশ্বর প্রভু যিশু সেইখান থেকে তাদেরকে বাঁচাবে, তাদেরকে নিয়ে যাবে। তাই প্রিয় ভাই বোন, এই সমস্ত হওয়ার আগে থেকে আমাদের রেডি হতে হবে, আত্মায় আমাদের ভোগ বিলাস দিতে হবে। আত্মার ভোগ না দিলে শুকিয়ে যাবে। তাহলে আত্মার ভোগ এই বাক্যকে দিয়ে আত্মার ভোগে মানে তৃপ্তি করো, পরিপূর্ণ করো আত্মাকে। এটা আসবে লূক 21 অধ্যায় 34 থেকে 35 পদ। পার্থিব আসক্তি ও প্রলোভনে যখন মানুষের অবক্ষয় ঘটবে, মানুষ তখন তার স্রষ্টায় স্থির হয়ে থাকা ভুলে যাবে এবং তখনই ঘটবে মহাসংকট। প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পারলে, তোমরা যদি এই পার্থিবে প্রলোভনে পড়ো, এই জগতের প্রলোভনের মধ্যে যদি তোমরা জীবন কাটাও, তোমাদের জীবন আত্মা অক্ষয় হয়ে যাবে, তোমাদের জীবনে মানে অবক্ষয় ঘটবে, তোমাদের জীবনে নানান পরিস্থিতি ঘটবে। মানুষ তখন তার স্রষ্টা স্থির হয়ে থাকা ভুলে যাবে, ঈশ্বরের ডাকা ভুলে যাবে, ঈশ্বরের দিকে তারা ডাকবে না, ঈশ্বরের কথা মনে পড়বে না, তারা তখন জগতের মোহে মত্ত হয়ে যাবে। এই রকম সেই সংকট দিনে তারা সব কিছু ভুলে যাবে। প্রিয় ভাই বোন, এই রকম যেন তোমাদের জীবনে না হয়। যত সংকট আসুক, যত প্রলোভন আসুক, তোমরা আত্মায় গড়ে ওঠো। এখন থেকে, আজই থেকে, এক্ষুনি থেকে আত্মায় গড়ে ওঠো, আত্মায় ভোগবিলাসে পরিপূর্ণ করো। আর তোমরা আত্মাকে মাতলামি করো প্রভু যিশুর নাম নিয়ে, আর তাহলে তোমরা অনেক শান্তি আনন্দ পাবে। তাহলে সেই মহাসংকট থেকে তোমরা বাঁচবে প্রিয় ভাই বোন, সেই মহাসংকট থেকে তোমরা বাঁচবে। আমরা আমাদের অন্তরের ঐশ্বত্যটাকে ভুলে এবং ওই মহাসংকটকে না বুঝে জাগতিক ভোগবিলাসে মত্ত থাকি। প্রিয় ভাই বোন, তোমাদের অন্তরকে বোঝার চেষ্টা করো। তোমরা ঐশ্বর রাজ্যের কথা তোমরা চিন্তা করো, তোমরা ঈশ্বর আরাধনার কথা চিন্তা করো। যিশু কী করেছে, প্রভু যিশু ঈশ্বর পিতা কী করেছে, পবিত্র আত্মা কী করছে আমাদের জন্য, সেইগুলো চিন্তা করো। সেইগুলো বাদ দিয়ে তোমরা জগতের তোমরা চিন্তা করো না, জগতের ভোগ বিলাসের জাগতিক তোমাদের দেহকে মিটিও না, তোমরা অন্ধের মতো ছুটে চলো না, তোমরা তোমাদের জীবনকে নষ্ট করে দিও না। তোমাদের জীবনের সৌন্দর্য, আনন্দ, শান্তি এইগুলোকে তোমরা নেওয়ার চেষ্টা করো ঐশ্বর রাজ্যের থেকে। যখন আমরা ঈশ্বরের সন্তান রূপে তার আজ্ঞা পালন করি, তখনই তার সৃষ্ট এই পৃথিবী হয়ে ওঠে স্বর্গ। প্রিয় ভাই বোন, তোমরা যদি ঈশ্বরের কথা, ঈশ্বরের আজ্ঞা যদি তোমরা পালন করতে থাকো, এই ঈশ্বরের কথা শুনে যদি পালন করতে থাকো, এই জগতই হবে তোমাদের স্বর্গ। প্রিয় ভাই বোন, তাহলে কি বলছে দেখো, এই জগতই হবে তোমাদের স্বর্গ। এই জগতেই তোমরা স্বর্গরাজ্যেই বাস করবে। কারণ এই জগতেই, এই স্বর্গরাজ্যে তোমরা যখন আসো, মণ্ডলীতে যখন আসো, এই গ্রুপের মধ্যে ঈশ্বরের বাক্য শ্রবণ করো, ঈশ্বরের বাক্য গ্রহণ করো এবং পালন করো, তখনই তোমরা স্বর্গরাজ্যে বাস করছো। আর তাহলে এই জগতে থাকাকালীন, পাপের দেহ থাকাকালীন ঈশ্বরের আরাধনা ভজনা করলে স্বর্গরাজ্যেই তোমরা এসে গেলে, তোমরা আর জগতের নাও। তাহলে স্বর্গে আদম হবার কি ঘটেছিল তা স্মরণে রাখা দরকার। মানুষ যদি সমগ্র জগৎ পেয়েও নিজেকে হারায় বা নিজের বিনাশ ঘটায়, তাতে তার বা কী লাভ? প্রিয় ভাই বোন, এখন দেখো জগতে রাজা, মুনি, মন্ত্রী, অনেক ধন সম্পত্তি, বাড়ি গাড়ি এক একটা মানুষের প্রচুর আছে, লাখো লাখো কেন কোটি কোটি টাকা আছে, কিন্তু তারা ঈশ্বরের প্রতি তারা অবিশ্বাস, ঈশ্বরকে জানে না, ঈশ্বরের নামে মেতে ওঠে না, তারা ওই বিভিন্ন টাকা, তার ধন সম্পত্তি, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্যের দিকে তারা মেতে ওঠে। তাহলে তাদের কি লাভ ঈশ্বর ছাড়া? এই জগতে যেদিন মরে যাবে কিছু নিয়ে যাবে না, সবই পড়ে থাকবে। তার কি লাভ হলো? সে তো সেই নরকেই গেল। কিন্তু যার কেউ নেই, এক মানে অন্ধ বলো, বিকলাঙ্গ বলো, এরা যদি বসে বসে ঘরে বসে কাঁদে দিন রাত, ঈশ্বর ভজনা করে, ঈশ্বরের বাক্য প্রচার করে, ঈশ্বরের বাক্য শুনে পালন করে, তাহলে এই কানা অন্ধ খোঁড়া, এই চলতে হাঁটতে পারে না, এই বিছানা শয্যা মানুষ এই স্বর্গে যাবে। তাহলে তার ওই ধনী ব্যক্তিদের তাহলে কি লাভ হলো? সব থেকে ও ভোগবিলাসের মধ্যে মত্ত হবে, এই প্রাকৃতিক ভোগবিলাসে মত্ত হয়ে তারা নরকগামী হবে, তাদের কি লাভ হলো? কিন্তু যাদের নেই, কাঁদছে দিন রাত, তারা যদি ঈশ্বর লাভ করে তাহলে স্বর্গে অনন্তকালের জন্য জীবিত থাকবে। তা সেটাই হলো আসল আমাদের লাভ। আমাদের আত্মা বিনাশ হবে না, আমরা আমাদের নিজেকে আর হারাবো না। তাহলে মানুষ যদি সমগ্র জগৎ পেয়েও তার নিজেকে হারায়, কী লাভ প্রিয় ভাই বোন? তাহলে আমি যদি জগৎ চাই না, আমি যদি আমার নিজেকে লাভ করি পাই, তাহলে সেইটাই হলো আমাদের লাভ। এটা লূক 9 অধ্যায় 25 পদে আছে। ঈশ্বর চান সারা জগৎ লাভের আশায় আমরা যেন স্বর্গ না হারাই এবং এইটুকুই বিচার বুদ্ধি যেন আমাদের থাকে। প্রিয় ভাই বোন, তোমরা জগতের লাভে তোমরা মত্ত হয়ে স্বর্গের ঈশ্বরকে ভুলে মানে হারিয়ে ফেলো না। প্রিয় ভাই বোন, হারিয়ে ফেলো না তোমরা জগতের মত্ত, মানে জগতে মত্ত হয়ে, ভোগবিলাসে মত্ত হয়ে ঈশ্বরকে হারিয়ে ফেলো না, তাহলে নিজের জীবন হারিয়ে যাবে। আমরা স্বর্গের নাগরিক। তাহলে এটা আছে ফিলি 3 অধ্যায় 20 পদে। এই ঐসব বাণী আমাদের লক্ষ্যে পৌঁছানোর রসদ এবং একথা সাধু সাধ্বীদের সাক্ষ্যে প্রমাণিত। ঈশ্বরে খ্রিস্টে আমরা আমাদের জীবন কেন্দ্রীভূত করতে আহুত। এ কথা অর্থ আমাদের জীবন হোক ঐশ্ববাণীর কেন্দ্রীয়। প্রিয় ভাই বোন, তোমাদের জীবন হোক ঈশ্বরের জ্ঞানে জ্ঞানী, ধার্মিক, ঈশ্বরের ভজনা সাধনায় তোমাদের মন মত্ত হোক, তোমাদের ঈশ্বরের প্রতি তোমাদের জীবন প্রার্থনায় মানে ব্যতিব্যস্ত হও, তোমরা ঈশ্বরের প্রতি আগ্রহ হও, ঈশ্বরের বাক্যের প্রতি আগ্রহ হও, ঈশ্বরের কথা তোমরা চিন্তা করো, সদা সর্বদাই প্রার্থনা করো, আর তোমাদের বিশ্বাসের ভিত মানে গভীর করে আনো। যে ভিত ঝড় হোক, মানে বন্যা হোক, বান হোক, মহামারী হোক, যত দুর্যোগ হোক, সংকট হোক, যেন তোমাদের উপর দিয়ে বয়ে চলে যায়, তোমাদের যেন টাচ না করতে পারে। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। জয় যিশু। এই বাক্য শুনে সেই মতো তোমরা তোমাদের হৃদয়কে বাঁচাও, তোমরা তোমাদের জীবনকে বাঁচাও। জয় যিশু। তোমাদের সবাইকে জানাই জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Amen, amen, amen.